অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। মানুষকে বানানো হয়েছিল ভালোবাসার জন্য, আর টাকা বানানো হয়েছিল ব্যবহার করার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে।
YouTube, don't forget to subscribe.